কি বিষয়ে বলতে হবে, শ্রোতা কারা, বক্তৃতার সময়সীমা কত, বক্তৃতার মঞ্চ খোলা মাঠে নাকি মিলনায়তনে, অনুষ্ঠানে অন্যান্য বক্তা কারা, উদ্যোক্তাদের থেকে এসব প্রশ্নের উত্তর আগেই ভালোভাবে জেনে নিন। যে বিষয়ে বক্তব্য রাখবেন সে বিষয়ে পর্যাপ্ত তথ্য জোগাড় করুন। গুরুত্বপূর্ণ তথ্যগুলো ঝাড়াই বাছাই পূর্বক একখণ্ড কাগজে টুকে নিন। মনে মনে বক্তৃতা ভাষণের একটি কাঠামো দাঁড় করান। এই কাজে আজকাল অনেক বক্তা চার্ট, ল্যাপটপ, মাল্টিমিডিয়া সহ বিবিধ বৈজ্ঞানিক উপকরণ ব্যবহার করে থাকেন। অনুষ্ঠানের সঙ্গে মানানসই পোশাক পরুন, ফুরফুরে মেজাজে অনুষ্ঠানে। ১ নম্বর হচ্ছে বক্তৃতার কলা কৌশল, ২ নম্বর বক্তব্য বা উপস্থাপনার সাধারণ টেকনিক, ৩ নম্বর প্রস্তুতি পর্বের সঙ্গে কয়েকটি বিষয় সম্পৃক্ত, অর্থাৎ বক্তব্যের প্রস্তুতি পর্ব যেটা, তার সাথে যে বিষয়গুলো সম্পৃক্ত সে বিষয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এখন এই যে শীটটা না, এটা অনেক বড় একটি শীট, হ্যাঁ, এর মধ্য থেকে মানে একটা ছোট কথা এটাকে বিস্তারিত আলোচনা করা হয়েছে, ফলে এটা অনেক দীর্ঘ হয়ে গেছে। বুঝে আসছে কথা? আচ্ছা, শীটটি প্রায় দীর্ঘ হচ্ছে প্রায় ১৬ পৃষ্ঠা, ১৫ পৃষ্ঠা ধরলাম, ১৫ পৃষ্ঠা পরিমাণ দীর্ঘ। আচ্ছা, এর মধ্য থেকে আমরা আমাদের মৌলিক পয়েন্টগুলো পড়ব, কিন্তু আগামীকাল আপনাদের পুরোটাই পড়ে আসতে হবে। মৌলিক পয়েন্টগুলো কি কি দেখুন। বক্তৃতার কলা কৌশল। ১ নম্বর কি কি বিষয়ে বলতে হবে, শ্রোতা কারা, বক্তৃতার সময়সীমা কত, বক্তৃতার মঞ্চ খোলা মাঠে নাকি মিলনায়তনে, অনুষ্ঠানে অন্যান্য বক্তা কারা, উদ্যোক্তাদের থেকে এসব প্রশ্নের উত্তর আগেই ভালোভাবে জেনে নিন। যে বিষয়ে বক্তব্য রাখবেন সে বিষয়ে পর্যাপ্ত তথ্য জোগাড় করুন। গুরুত্বপূর্ণ তথ্যগুলো ঝাড়াই বাছাই পূর্বক একখণ্ড কাগজে টুকে নিন। মনে মনে বক্তৃতা ভাষণের একটি কাঠামো দাঁড় করান। এই কাজে আজকাল অনেক বক্তা চার্ট, ল্যাপটপ, মাল্টিমিডিয়া সহ বিবিধ বৈজ্ঞানিক উপকরণ ব্যবহার করে থাকেন। অনুষ্ঠানের সঙ্গে মানানসই পোশাক পরুন, ফুরফুরে মেজাজে অনুষ্ঠানে আসুন। আচ্ছা, এতটুকু হলো আমাদের মৌলিক কথা। এখন এই ছোট্ট একটা অংশে অনেকগুলো বিষয় ঢুকানো হয়েছে, যেটাকে আমরা একদম সহজভাবে লিখে নিব। জি, আপনারা খাতা কলম তুলে নিন এবং লেখা শুরু করুন। ১ নম্বর কি লিখুন, বিষয়বস্তু কি, শ্রোতা কারা, বক্তব্যের সময়সীমা কত, এই তিনটা লিখুন। এটা নম্বর দিয়ে লিখবেন ১, ২, ৩ এভাবে। তারপর অনুষ্ঠানের অন্যান্য বক্তা কারা, অনুষ্ঠানের অন্যান্য বক্তা কারা। ঠিক আছে, চারটা হয়েছে না? আচ্ছা, এই চারটা লেখা হয়েছে। এবার উপরে একটা শিরোনাম দিয়ে দিন, জায়গা না থাকলে ছোট করে লিখুন। যে বিষয়গুলো বক্তৃতার আগে জেনে নিতে হবে। একজন পড়ুন তো কি লিখেছেন?
শিরোনাম জি, ১ বিষয়বস্তু কি, শ্রোতা কারা, ৩ বক্তৃতার সময়সীমা কত, ৪ অনুষ্ঠানের অন্যান্য বক্তা কারা।
শিরোনাম।
আর উপরে শিরোনাম যে বিষয়গুলো বক্তৃতার আগেই জেনে নিতে হবে।
আচ্ছা, এবার শিরোনাম দিন প্রস্তুতি পর্ব, নির্দিষ্ট বিষয়বস্তুর উপর পর্যাপ্ত পড়াশোনা করা। 2 নম্বর, গুরুত্বপূর্ণ তথ্যগুলো টুকে রাখা বা টুকে নেওয়া, গুরুত্বপূর্ণ তথ্যগুলো টুকে নেওয়া, এটা প্রয়োজন হলে, না হলে দরকার নেই, গুরুত্বপূর্ণ তথ্যগুলো টুকে নেওয়া। 3 নম্বর, মনে মনে পুরো বক্তৃতার একটি কাঠামো দাঁড় করানো, মানে আপনি মানুষের সামনে কিভাবে বলবেন, কোনটার পরে কোনটা বলবেন, আয়াতের পরে হাদিসই বলবেন নাকি মাঝে কিছু ঘটনা বলবেন, নাকি ঘটনা পরে বলবেন, আগে হাদিস বলে নেবেন, নাকি শুরুটাই করবেন একটা গল্প দিয়ে, যেমন আজ থেকে ঠিক 90 বছর আগের কথা, ভারত উপমহাদেশে ছিল না কোনো জনমানুষের অস্তিত্ব, হ্যাঁ এরকম, মানে কোনটা দিয়ে আপনি শুরু করবেন, এরকম একটা কাঠামো নিজে নিজে বানিয়ে নেবেন। আচ্ছা, বুঝে আসছে কথা? মানে শুরুতে কি বলবেন, মাঝে কি বলবেন, শেষে কি বলবেন, এর একটা কাঠামো আগেই নিজে তৈরি করে নেবেন। এবার আসুন লিখুন, শিরোনাম দিন অনুষ্ঠান সংশ্লিষ্ট কিছু বিষয়। যে কি লিখবেন? ফুরফুরে মেজাজে অনুষ্ঠানে উপস্থিত হওয়া, ফুরফুরে মেজাজে অনুষ্ঠানে উপস্থিত হওয়া লিখুন। তবে নিজের ভাব গাম্ভীর্য যেন দূরীভূত না হয়ে যায়। আপনি হাসতে হাসতে ঢুকলেন, মানে যেখানে হাসি দেওয়ার নয় ওখানেও হাসি দিলেন, এমন যেন না হয়। নিজের গাম্ভীর্য পরিপূর্ণ শতভাগ অক্ষুণ্ণ রেখে তারপর চলা, হ্যাঁ। তবে মুচকি হাসি দেওয়া, যে হাসি সুন্নাহ, এটাতে ভাব নষ্ট হবে না, হ্যাঁ, অবস্থা বুঝে। আপনি মুচকি হাসি দিতে দিতে রাস্তা দিয়ে হাঁটতেছেন, এটা তো অসুন্দর, হ্যাঁ। যেখানে দেওয়া উচিত সেখানে দিবেন। হ্যাঁ, লিখুন ফুরফুরে মেজাজে অনুষ্ঠানে উপস্থিত হওয়া। এটা স্টেজ হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। স্টেজে বসে অন্য কারোর সাথে কথা না বলা, কারণ হলো এক্ষেত্রে আপনার দিকে সবাই তাকিয়ে থাকে, তখন পোশাক ঠিক করা, জামা ঠিক করা, ঘড়ি ঠিক করা, প্যান্ট ঠিক করা, হ্যাঁ, তখন আতর দেওয়া, পারফিউম ব্যবহার করা, এইগুলো মানুষ দৃষ্টিকটু মনে করে। আপনি স্টেজে আসেন মানে হাজারো শ্রোতা শুধু বক্তার দিকে নয়, আপনার দিকেও তাকিয়ে আছে। তাহলে স্টেজে বসে অরুচিকর কোনো কাজ না করা, স্টেজে বসে অরুচিকর কোনো কাজ না করা। তারপর সালামের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা, সালামের মাধ্যমে। অনেকে বিশেষ করে ওই যে আওয়ামী আমলে দেখতাম, জানাজায় আসতো, এসে প্রথমে মাইকটা নিয়ে আল্লাহ ক্ষমা করুন, ওই আয়াত যেমন আর কি পড়ে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরকম, আল্লাহ মাফ করুন, আস্তাগফিরুল্লাহ। তো এরকম তারা এরপর একটা আলাপ শুরু করতো যে তিনি ছিলেন অতরং সেক্টর কমান্ডার, এই এরকম নানান কথা বলতো। এগুলো তো মানে মৃত ব্যক্তির সাথে যায় না আসলে, হ্যাঁ। তো এই যে এরকম মানে এলোপাতাড়ি কথা না বলা, বরং প্রথমে সালাম দিয়ে সম্বোধন করা। আরো গুরুত্বপূর্ণ যেটা, সালাম দিয়ে সম্বোধন শুরু করা, মুচকি হাসি দিয়ে কথা আরম্ভ করা। লিখুন, মুচকি হাসি দিয়ে কথা আরম্ভ করা, সূচনাটা সুন্দর ও আকর্ষণীয় হওয়া, বা শুরুর কথা বা সূচনার কথা, হ্যাঁ, শুরুর কথা সবচেয়ে আকর্ষণীয় হওয়া। তারপর স্পষ্ট উচ্চারণে কথা বলা, স্পষ্ট উচ্চারণে কথা বলা লিখুন বলা। তারপর দুর্বোধ্য শব্দ ব্যবহার না করা, দুর্বোধ্য বা কঠিন লিখতে পারেন, কঠিন শব্দ ব্যবহার না করা। সাথে লিখুন তবে ক্ষেত্র বিশেষ করা যেতে পারে। তথ্যের ভারসাম্য রক্ষা করা। একটা গল্প বলে দিলেন আপনি, এটার কোনো তথ্য নাই, কোনো রেফারেন্স নাই, আপনার কথার কোনো মূল্য থাকবে না, তাই না? তাহলে লিখুন তথ্য উপস্থাপন করা বা তথ্য পেশ করা। তো আপনাদের ক্ষেত্রেও বার্তা হলো, যখন কোথাও বক্তব্য প্রদান করতে যাবেন, পণ্ডিতি যেন জাহির না হয়, এই স্তরের দলিল পেশ করবেন। বুঝে আসছে কথা? আচ্ছা, তাহলে কি বললাম? তথ্য প্রকাশ করা, বুঝে আসছে? এরপর দেখুন প্রয়োজন অনুসারে ছোটখাটো গল্প পেশ করা। মানে একটা জিনিস মানুষ আপনার গল্পের মাধ্যমে উদাহরণ দিলে সহজে বুঝবে, এটা আপনি টেনে হেঁচড়ে কেন বড় করবেন, গল্পের মাধ্যমে উদাহরণ দিয়ে দেন, ব্যাস হয়ে গেল। সামান্য হাস্যরস করা যেতে পারে, লিখুন যেতে পারে, করা নয়, হাস্যরস বা হাস্যরসাত্মক কথা বলা যেতে পারে। এমন এক হাস্যরসাত্মক কথা বললেন, এটা আপনার সাথে যায়ই না। আপনি ওইখানে গিয়ে এমন এক কথা বললেন, হ্যাঁ, যেমন মুখে মানে অমুসলিমদেরকে, ট্রাম্পে আপনি গালি দিচ্ছেন, ট্রাম্পকে, তো গালি দিতে গিয়ে ওরে বললেন যে আপনি হচ্ছে ধরেন বড় একজন আলেম প্রসিদ্ধ, আপনি ওকে বললেন যে কি এই কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, এইটাকে আপনি আরেকটু গ্রাম্য কুত্তার বাচ্চা এরকম বললেন, এটা কি আপনার সাথে যায়? যায় না কিন্তু। তাহলে এইরকম মানে হাসি মজা করতে গিয়ে এই সমস্ত কথা না বলা, এবং হাসি মজা করতে গিয়ে নিজের ব্যক্তিত্ব বহির্ভূত লজ্জাজনক কথা না বলা, যেটা শুনলে অন্যরা লজ্জা পায়। একটা মঞ্চে কথা বলতে গেলে আপনি চিন্তা করবেন যে এখানে শুধু বড়রা না, বড়দের সাথে তার ছেলেটাকে নিয়ে আসছে। আপনি এখন স্বামী স্ত্রী এমন এক কথা বললেন যে সবাই লজ্জায়, বলুন বাবার কাছে কি পরিমাণ লজ্জা লাগবে, ছেলের কাছে কি পরিমাণ লজ্জা লাগবে। এজন্য ভারসাম্য বজায় রেখে, অনেক কথাই বলা যায় ভারসাম্য বজায় রেখে, তাই না? এরকম ভারসাম্য বজায় রেখে কথা বলবার চেষ্টা করা। আচ্ছা, তাহলে প্রয়োজনে হাস্যরসাত্মক কথা বলা যেতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, মেজাজ শান্ত রেখে কথা বলা। লিখুন মেজাজ শান্ত রেখে কথা বলা। অনেকে আছে একটু কথা বলে সহজ বিষয়ে চেতে যায়। মানে এক লোক একবার যে মাদানীনগর মাদ্রাসায় তাবলীগের বয়ান করতে আসছে, তো এত ছাত্র আর আলেম তো কোনোদিন সামনে পায় নাই, মানুষের সামনে এসে মানে একটু বয়ান করেই হাম চিল্লা লাগাওগে হাম উহা যাওগে, এইগুলো কি চেঁচিয়ে বলার বিষয়? হ্যাঁ, এই সেইগুলো চেঁচিয়ে বলা শুরু করেছে, এগুলো তার সাথে যায় না। এই জন্যে যেটা যেভাবে বলবার সেভাবে বলার চেষ্টা করে। আপনি দেশের সংকটাপন্ন একটা অবস্থা তুলে ধরবেন। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ বিষয় আগে লিখিয়ে নিন, লিখুন, সমস্যা বলার সাথে সাথে একাধিক সমাধানও বলে দেওয়া, এটা লিখুন, এটা অনেক গুরুত্বপূর্ণ। এটার ব্যাপারটা কি, অনেকে এসে আপনাদেরকে বলবে এভাবে, কি মুসলমান হলেন, নামাজ পড়েন না একক তো, হ্যাঁ, তারপর বাড়িতে খারাপ ব্যবহার করেন, আপনাদেরকে দিয়ে দিন কায়েম হবে, আপনারা কি করবেন, আপনারা কোনো কাজের না, আপনারা একটা অমানুষ হয়ে যাচ্ছেন, মুসলমানদের কাতার থেকে বের হয়ে যাচ্ছেন, এই কথা বলা। আচ্ছা, এগুলো বললে কি মানুষ সমাধান পেল নাকি সমস্যা জানলো? আর এই লোকটা তার সমস্যা জানে দেখেই তো ডাক্তারের কাছে এসেছে সমাধানের জন্য। আমরাও যদি জনগণকে ঠেলে দিই যে সমস্যা আপনার, এই সমস্যা আপনার, ওই সমস্যা, আপনি সুদে টাকা লাগান, আপনি শুধু ওয়াজই করে গেলেন, সুদে টাকা লাগান কেন, আপনি সুদ দেন কেন, আপনি বিপরীতটা চিন্তা করলেন না যে এলাকাবাসী আপনারা একটা সমিতি খুলুন, হ্যাঁ, একটা সংস্থা খুলুন, এখান থেকে মানুষকে কর্জে হাসানা দিন, আপনার যে টাকাটা ব্যাংকে পড়ে আছে এখান থেকে কর্জে হাসানা দিন, আল্লাহ পাক আপনাকে এর থেকে ডাবল দেবে, হ্যাঁ, এটা করুন। এবার তাদেরকে সমাধান বলে দিন, ভাই আপনি ওইখানে জাকাত দিচ্ছেন, আপনারা জাকাত দেন না, কোথায় জাকাত দেন আমরা দেখি না, হ্যাঁ, তারপর জাকাতের টাকা গরিবের হক, আপনারা কাপড় দিচ্ছেন, কাপড় দিয়ে কি হয়, এরকম কথা বলছেন। এইগুলো সমস্যা, এগুলো আমরাও জানি সমস্যা, কিন্তু সমাধান বলে দিন যে ভাই আপনার এলাকায় বড়লোক কতজন আছেন, আমরা যদি একটা পরামর্শ করি কেমন হয়, আমরা এলাকার যতজন মানুষ আছে আমরা একটা সংস্থা খুলি যে আমাদের সমস্ত জাকাতের টাকা এখানে দেব এবং প্রতি বছর অন্তত চেষ্টা করব আমাদের এলাকায় পাঁচজনকে স্বাবলম্বী করতে। তাহলে এই পাঁচজন ব্যক্তি যদি আগামী বছর স্বাবলম্বী হয়ে যায়, আমরা একজনকে 100 টাকা করে দিলে কি হবে ভাই? একটা মহিলাকে আমি একটা কাপড় দিলে কি হবে ভাই? আমি তাকে সেলাই মেশিন কিনে দেই না, আমার জাকাতের টাকা আমি 10 জনকে দিলেই তো সওয়াব পাবো, একজনকে দিলেই সওয়াবই পাচ্ছি, তাই না? এটা তো গরিবেরই হক, আমি একজনকে 15 টাকা দিলে সমস্যাটা কোথায়? এখন ভাববেন আর বাকিরা পাচ্ছে না কেন ভাই? এই যে এখন যে সব এলাকায় এই যে 500-100 টাকা করে দিচ্ছে, কি উপকারটা হচ্ছে মানুষের আমাকে বলুন। তার চেয়ে আমি আজকে এই বছর যে পাঁচজনকে স্বাবলম্বী করব আমাদের প্রকল্প থেকে, পাঁচজনকে ব্যবসা ধরিয়ে দেব, এই পাঁচজন আগামী বছর 500 জনকে জাকাত দেবে। তাহলে সমাধান তো এই সিস্টেমে। তাহলে এই যে সমস্যা বলার সাথে সাথে সমাধান বলে দিন, সমস্যা তো মানুষ জানে, আপনার কাছে তো সমাধানের জন্য এসেছে। তাহলে সমস্যা একটা বললে সমাধান পাঁচটা বলবেন। এখন লিখুন, বক্তৃতাকালে ভয় কাটানোর কৌশল। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, ওই যে প্রস্তুতি পর্বের সাথে কয়েকটা বিষয় সম্পৃক্ত আছে না, ওখানে একবার লিখুন, ওই যে এই একটা বক্তৃতার কাঠামো দাঁড় করানো, এর পাশাপাশি লিখুন যে নিজে নিজে কয়েকবার বক্তৃতাটি চর্চা করা, নিজে নিজে কয়েকবার চর্চা করা বা নিজে নিজে অনুশীলন করা, এটা ওখানে লিখে ফেলুন, নিজে নিজে অনুশীলন করা। জায়গা না থাকলে ছোট্ট করে হলেও লিখুন, নিজে নিজে অনুশীলন করা, মানে পুরো বক্তব্যটা নিজে নিজে। এটা আয়নার সামনে, আমি ছোটবেলা কত করছি এমন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজে অনুশীলন করতাম, একা থাকলে অনুশীলন করতাম। হ্যাঁ, এটা হলো যে আমাদের ভয়ের একটা দিক হলো যে হাত পা কাঁপাকাঁপি করা, বুঝে আসছে? হাত পা কাঁপাকাঁপি করলে যে আমার হাতকে, ডান হাতকে অথবা বাঁ হাতকে, যে কোনো একটা হাতকে শক্তভাবে মুষ্টিবদ্ধ করা। লিখুন, হাতকে শক্তভাবে মুষ্টিবদ্ধ করা। তারপর শ্রোতাদের সাথে, এটাকে বলা হয় আই কন্ট্রাক্ট ইংরেজিতে, বাংলায় বলুন সংযোগ স্থাপন করা। শ্রোতাদের সাথে সংযোগ স্থাপন করা কিভাবে? মানে তাদের চোখে চোখ রেখে কথা বলা। একটা হচ্ছে যে আমি যে সামনে তাকিয়ে কথা বলতেছি, শ্রোতাদের দিকে আর তাকাই না, এতে করে কিন্তু একটা ভয় কাজ করে, কি জানি আমাকে কেমন করে দেখতেছে, মানুষ জানি কি মনে করে, এমন না, বরং শ্রোতাদের দিকে তাকান, এতে আপনার এই যে একটা ভীতি, এটা দূর হয়ে যাবে। তাহলে শ্রোতাদের দিকে তাকিয়ে কথা বলা। তারপর লিখুন যে শরীরের অঙ্গভঙ্গি নিয়ন্ত্রণ করা। এই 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 কয়টা হলো আমাদের হাত পা কাঁপাকাঁপি করলে এটার জন্য করণীয়। এখন আমাদের যে মুখ কাঁপাকাঁপি করে না, যে আমি মানে মুখের জড়তা এসে পড়ে, মুখে কথা আসে না, তো এরকম হলে করণীয় কি? এরকম হলে করণীয় হলো যে এটার সবচেয়ে দোষটা কি, ত্রুটিটা কি, এটা আগে বের করা। এটার সবচেয়ে বড় ত্রুটি হলো যে আমার আগ থেকে শ্রোতাদের সামনে কথা বলে অভ্যাস নেই। তো আমি শ্রোতাদের সামনে যত বেশি আসবো আমি তত ইজি হতে পারবো। আরেকটা বড় ব্যাপার সাথে লিখুন যে নিজেকে ক্ষমা করা। হ্যাঁ, নিজেকে ক্ষমা করা বলতে এটা কেমন, আপনি তো এমনি কাঁপাকাঁপি করেন, তা আপনার তো অনেক কথা ভুল হয়েছে, অনেক শব্দ ভুল হয়েছে। এখন যদি আপনি মনে করেন এটা ভুল হয়েছে, সামনে অগ্রসর হবো কিভাবে, তাহলে মারাত্মক ভুল করবেন। বুঝছেন কি বললাম?
জি।
হ্যাঁ,
জি ওস্তাদ।
আচ্ছা, আপনাদের একটা বিশেষ দৃষ্টিভঙ্গি আমি নিব। হ্যাঁ, আপনারা বিষয়বস্তু, এখানে তো ছোট কেউ নাই, বুঝবেন সবাই।
ইনশাআল্লাহ।
বিষয়বস্তু হচ্ছে, লিখুন এটা, ইসলামের দৃষ্টিতে গণতন্ত্রের অবস্থান।